হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। আবার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের দিনটা শুরু করলাম। সকাল এখন সাড়ে নটা মতো হবে, আর আজকের দিনটা হলো রবিবার। রবিবার দিন তোমরা হয়তো প্রায় সময় দেখবে আমি স্নান করার পর থেকেই ব্লগটা শুরু করি, কারণ ঘুম থেকে একটু লেট করে উঠি, তাই তাড়াহুড়ো করে বাসি কাজকর্ম সেরে স্নান টান করে নিই। তো এই যে স্নান টান করে জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলো শোকাতে দিয়ে দিলাম। এখন ছাদের উপর উঠলে ভাবি কতক্ষণে ছাদের কাজগুলো করে নিচে নামবো। এত রোদ না সত্যি সহ্য করতে পারি না, আমি তো রোদের দিকে তাকাতেই পারি না, রোদ দেখলেই আমার ভয় লাগে। আর দেখো সকাল সকাল এত রোদ হয়েছে, ছাদটা প্রচণ্ড গরম হয়ে গেছে, পাই পাই দেওয়া যাচ্ছে না, মানে এত গরম হয়ে গেছে আগুনের মতো। কতবার ভেবেছি যে ছাদে একটা জুতো এনে রাখবো, কিন্তু সেটা আর আনাই হচ্ছে না। আর তাছাড়াও কি আনবো বলো তো, এই তো ঠাকুরের ফুল আরও তুলবো, জুতো পরে তো আর ঠাকুরের ফুল তোলা যাবে না, তাই জন্য ইচ্ছে করে আনাও হচ্ছে না। তো যাই হোক, এখন আমি ডালাটা একটুখানি ধুয়ে ফুলগুলো তুলে নিচ্ছি। আর ফুল তোলা হয়ে গেলে গাছগুলোতে জলও দিতে হবে। গাছের গোড়াগুলো দেখো একদম শুকিয়ে গেছে। তো যাই হোক, ছাদে যে সমস্ত কাজগুলো আছে সেগুলো করে একেবারে নিচে নেমে যাব, আর ছাদে আসবো না। বাড়িতে যদি কয়েকটা নয়নতারা ফুল গাছ বসানো যায় তাহলে আর সারা বছরে ফুলের অভাব হবে না। আমাদের নয়নতারা গাছে জানো তো প্রচুর ফুল হয়, মানে সেই ফুল দিয়ে খুব ভালো পুজো হয়ে যায়। যাই হোক, এক ডালা ফুল তুলে নিলাম, দিয়ে ওখানে রেখে আমি এবারে গাছগুলোতে জল দিয়ে দিচ্ছি। বাপরে বাপ, শুধু ছাদটাই গরম হয়নি গো আগুনের মতো, জলটাও আগুনের মতো গরম। তো জলটা কিছুটা বেরিয়ে গেল, দেন তারপর নর্মাল জল বেরোতে আমি গাছগুলোতে দিলাম। আর আমার ওই কলমি শাক বলো, ঢ্যাঁড়স গাছ বলো, সব ঝিঙে গাছ, সব যে দানাগুলো বুনিয়েছিলাম সেগুলো আস্তে আস্তে করে দুটো পাতা থেকে তিনটে পাতা হচ্ছে। কী যে দারুণ লাগছে তোমাদেরকে কী বলবো। অনেক দিনের আশা ছিল জানো তো, ছাদে আমাদের একটা ছোট্ট বাগান তৈরি করব, তাতে অনেক রকমের গাছ বসাবো, ফুল বলো ফল বলো যাই হোক গাছ বসাবো।
আর তোমরা তো সকলেই জানো আমি গাছ ভীষণ ভীষণ ভালোবাসি। নিজের হাতে কোনো গাছ বসাবো, তাকে ছোট্ট থেকে একটু একটু করে বড় করব, তারপর বড় হওয়ার পর সেই গাছগুলো যখন ফুল ফল দেয় তখন যে কী আনন্দ হয় না, সেটা শুধু গাছ লাভাররাই বুঝতে পারে। এখন তো মাটিটা নেই বলে কোনো কিছুই আর তেমনভাবে বসাতে পারছি না। যখন মাটিটা সব ভর্তি করে নেবো তারপরে অনেক কিছুই চাষ করার ইচ্ছে আছে। তো চলো নিচে এসে কী যে শান্তি লাগলো কী বলবো, রোদে আমার মাথা যেন বনবন করে ঘুরে গেল। আর ঘেমে তো পুরো চান হয়ে গেছে, চান বলতে পুরো চানই হয়ে গেলাম। তো প্রথমে ঠাকুরের গলায় যে বাসি মালা আরও ছিল সেগুলো বার করে দিলাম, আর সিংহাসনে যে বাসি ফুলগুলো ছিল সেগুলোও বার করে ভালো করে মুছে সিংহাসনটা পরিষ্কার করে পুজোটা শুরু করে দিলাম। ফুল আরও দিয়ে যখন সিংহাসনটাকে সাজিয়ে তুলি তখন কত সুন্দর দেখতে লাগে। দেখো কি সুন্দর লাগছে না? ওপরে ছাদে গিয়ে মনসা মায়ের কাছে ধূপটা দিয়ে নিচে নেমে এলাম। নিচে নেমে এসে দশ মিনিট বসে গেলাম। কষ্ট হচ্ছিলো তাই দশ মিনিট বসে পড়লাম। তারপর ভাবলাম না বাবা বসলে হবে না, অনেক কাজ। এমনিতে আজকে সংসারে কাজ বাজ শুরু করতে দেরি হয়েছে, তার উপর যদি আরও এরকম বসে বসে কাজ করি তাহলে আরও অনেকটা লেট হয়ে যাবে। মেয়েকে ঘুম থেকে তুলে দিলাম, মেয়ে ব্রাশ করছে, আর আমি তার মধ্যে দেখো বিছানাপত্র ঝেড়ে পরিষ্কার করে গুছিয়ে নিচ্ছি, আর ঘরটাও একটু ডাস্টিং করে নিচ্ছি। মেয়েকে এখন খাইয়ে দাইয়ে পাঠাবো আঁকার ক্লাসে, আর ওর জেঠুই দিয়ে আসবে। ওর বাবাই তো বাড়িতে নেই, ওর বাবাই তো শনিবার দিন ভোর বেরিয়েছে মন্দারমণি, আজকে বিকেলবেলা কিংবা সন্ধ্যের দিকে চলে আসবে। জানো তো কালকে রাত্রে মেয়ে ভীষণ কান্নাকাটি করছিল, ওর বাবাইকে দেখতে পাচ্ছে না, বাবাইকে খুঁজছে। সারাদিনটা বাবাইকে অতটা খোঁজে না, বাট রাত্রিবেলা যখন ও শুতে যায় তখন খুব খোঁজে। আসলে ওর বাবাই ওর পাশে শুয়ে থাকে তো, বাবাইকে জড়িয়ে শুয়ে থাকে ওর জন্য। আর আমাকে বলবে, মা বাবাইটা কেন চলে গেল, আমাদের তো খুব কষ্ট হয় বাবাইকে ছেড়ে থাকতে, বাবাই কেন গেল, আমাকে কেন নিয়ে গেল না, এরকম বলেই কান্নাকাটি শুরু করে দেয়। আর যখনই আমি ওর বাবাইকে বলবো তখন বলবে ঠিক আছে আমি আর যাবো না তোকে ছেড়ে। কিন্তু সত্যি কথা কি বলবো, দু মাস যেতে না যেতে ঠিক ওদের আবার একটা প্ল্যানিং হয়ে যায় কোথাও ঘুরতে যাওয়ার। এত মানুষটা ঘুরতে পছন্দ করে যে কি বলবো, যতই আমার আমার আর ওর ঝামেলা হয়ে যাক না কেন ও মোটামুটি ঘোরা ছাড়বে না। প্রথমে তো বাবার জন্য কান্নাকাটি করলো ঠিক আছে, কিন্তু তারপরে আবার ওর ঠাম্মার কথা মনে পড়ে গেছে। মানে শুয়ে শুয়ে না কেমন কাঁদছে আমি কী বলবো বলো তো, বড়রা যেমন কাঁদে না মন থেকে, অনেক কষ্ট হলে বুকে চেপে রেখে যে কাঁদে, মানে কোনো আওয়াজ নেই অথচ চোখ থেকে জল পড়ে যাচ্ছে। তো আমার কেমন একটা লাগলো না কী হয়েছে দেখি, তখন মোবাইলে লাইট জ্বেলে দেখি ওর চোখ থেকে জল বেরোচ্ছে আর একটু একটু করে আওয়াজ হচ্ছে, মানে না বোঝার মতো। তখন আমরা কী হলো তোর আবার, আমি তো বললাম যে বাবাই নেই তো কী হয়েছে, আমি তো আছি।
মা তো তোমার কাছে আছে, তোমার কিচ্ছু হবে না। তখন বলছে না মা, আমার ঠাম্মার জন্য মন খারাপ হচ্ছে। আসলে সকালবেলা যে ওর পিনির বাড়িতে গেছিলো, ওখানে ওর ঠাম্মার ছবি দেখেছিলো, আর ওর পিছনে ওকে জিজ্ঞেস করেছিলো কী রে তোর ঠাম্মা আকাশে তারা হয়ে গেছে? তো ওটার জন্য হয়তো মনে পড়ে গেছে বা কী জানি, প্রচণ্ড কান্নাকাটি করছিলো। তারপরে ওর জেঠু আবার ওদের ওকে নিয়ে গেল। রাত্রিবেলা আইসক্রিমের দোকানে আইসক্রিম আরও খাওয়ালো। আর এদিকে ওর ঠাম্মা ছবি তো আমাদের ওপর ঘরে আছে, ও তো ওর ঠাম্মাকে দেখালো, ওর ঠাম্মাকে ও প্রণামও করলো। এই করে রাতটা আমাদের কাটলো। অনেক রাত্রেই ও ঘুমিয়েছিল। ও ভীষণ ইমোশনাল, একদম আমার মতো। তো যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কত কাজ হয়ে গেল। ভাসুর গেছিলো সকালবেলা বাজার করতে, তো বাজার করে নিয়ে এসছে।
তো এই দেখো মাছ আর তো ধুয়ে নিয়ে এলাম। আর আজকে যে মাছগুলো রান্না করব এখন সেগুলো বেছে নিয়েছি। এই যে এই ভেটকি মাছগুলো এবেলা করব, আর এগুলো সব আমি ফ্রিজে তুলে রাখবো। ও তো ওই ছোটো ছোটো মোরালা মাছগুলো বাছছে, ওগুলো বাছা হয়ে গেলে সব একসঙ্গে ফ্রিজে তুলে দেবো। আর এদিকে আমি সবজিটাও কেটে নিয়েছি, ফুলকপি আলু দিয়ে ভেটকি মাছের ঝোল করব পাতলা, আর এখানে এঁচোড় তরকারি করব। এই যে পেঁয়াজ আলু সব কেটে নিয়েছি। চলো এবার দুদিকে দুটো কড়াই বসিয়ে আমি ঝটপট করে রান্নাটা করে নিই।
এখন আমি হলুদ নুন দিয়ে এঁচোড়টাকে সেদ্ধ করে নেবো। এঁচোড়টা যেন তো খুব ভালো, একদমই কচি। বিয়ের আগে এঁচোড় খাওয়ার জন্য আমি কত লাফালাফি করতাম, কত ভালো লাগতো। আর শ্বশুরবাড়িতে এখন এঁচোড় খেয়ে খেয়ে এমন হয়ে গেছে যে খাওয়ার প্রতি যে ইন্টারেস্টটা সেটা হারিয়ে গেছে। ভালো লাগে, বাট অতটা আর ভালো লাগে না। দেরি করে ঘুম থেকে উঠেছি, এদিকে প্রচণ্ড গরমও পড়েছে, তাই আমি একটু এখন বুদ্ধি খাটিয়েই সংসারের কাজবাজগুলো করি। মাছ যখন বাছতে গেছিলাম তখন বুদ্ধি করে একদিকে ভাত আর একদিকে ডাল সেদ্ধ করতে বসিয়ে দিয়ে গেছিলাম। মাছ বাছারও হয়ে গেল, এসে দেখি আমার ভাতও হয়ে গেছে, ভাতের ফ্যানটা গুঁড়িয়ে নিলাম, আর ডালটাও সেদ্ধ হয়ে গেছিলো। তো ডালে এখন ফোড়নও দিয়ে নিলাম, টক ডাল করেছি। আর এদিকে যা যে মোরালা মাছগুলো বাছছিলো ওরও বাছা হয়ে গেছে, তাই মাছগুলো ধুয়ে একটা কন্টেনারের মধ্যে সব মাছগুলো সাজিয়ে গুছিয়ে সুন্দরভাবে রেখে দিলাম। আর এদিকে চিকেনটাও এই ছোট্ট গামলিতে রেখে দিলাম। চলো এবারে মাছ আর মাংসটাকে ফ্রিজে রেখে দিই। এবেলা শুধু এই ভেটকি মাছটাই করব, আর কোনো মাছই করছি না, তাই সব মাছ তুলে দিলাম। এদিকে ভাসুরও থাকবে না, ভাসুরও কাজেই বেরিয়ে যাবে। আজকে সানডে হলেও ভাসুরের কিন্তু ছুটি নেই। ওই কারণে ভাবলাম যে বেশি কিছু করে লাভ নেই, সেই যখন নিজেরাই খাবো তাহলে বেশি কিছু করবো না। ছেলে মানুষরা খেলে তবে মনে হয় যে অনেক কিছু করে রান্নাবান্না করি, কিন্তু নিজেদের জন্য বেশি কিছু রান্নাবান্না করতে ইচ্ছে হয় না। আর শ্বশুরমশাইও বেশি কিছু খেতে চায় না, সেই জন্য আর এবেলা কিছুই করব না। আজকে রবিবারটা রবিবার বলে মনে হচ্ছে না, একদিকে তোমাদের দাদাভাইও নেই, একদিকে ভাসুরও নেই, যে যার কাজে চলে গেছে, সেই জন্য মনেই হচ্ছে না যে আজকে রবিবার। কোনো কোনো রবিবার ভাসুরের কাজ থাকলে ভাসুর কিন্তু কাজে চলে যায়, কিন্তু তোমাদের দাদাভাই তো কাজে যায় না, ওর তো ছুটি থাকে, ও ঘরে থাকে। আর ও ঘরে থাকলে ঘরটাকে মাতিয়ে রাখে, আর ও ঘরে না থাকলে ঘরটা কেমন ফাঁকা ফাঁকাই লাগে। তো যাই হোক চলো, ওদিকে দেখো ফুলকপি আলু ঝোলটাও বসিয়ে দিলাম, সেদ্ধ হোক। এদিকে আমি ছোটো ছোটো অনেক কাজ আছে সেগুলো করে নিই, কিছুটা অফ ক্যামেরায় করবো, কিছুটা ক্যামেরার সামনে করবো আর কি। অনেক ছোটো ছোটো কাজ থাকে, দেখো যেগুলো শুধু ক্যামেরার সামনে দেখে সেগুলো শুধু কাজ থাকে না, আরও অনেক কাজ থাকে সংসারে, সেগুলোকেও করতে হয়। তো কালকে অনেক সবজি এসেছিলো, সেই সবজিগুলো আমি ফ্রিজে রেখে দিলাম। আর এই টমেটোগুলো কালকেই নিয়ে এসেছে, কিন্তু আজকে যখন ঢাললাম দেখলাম অনেক কটাই পচে গেছে, তাই যেগুলো পচে গেছে সেগুলোকে ফেলে দিলাম। আর এদিকে শশাগুলোও বেশ কচি কচি এনেছে। ফ্রিজটা একটু মোছামুছি করে নিলাম, তারপরে যে সবজিগুলো ছিল সেগুলো তুলে রেখে দিলাম। আর এই টমেটো আর শশাগুলো একটুখানি ধুয়ে নিচ্ছি, জল ঝারিয়ে ফ্রিজে তুলে দিলাম। আজকে অনেকদিন পরে বাড়িতে ভেটকি মাছ এসেছে। আসলে ভাসুরকে বলেছিল যা যে কাতলা মাছ বা কাটাপোনা আনবে না, যদি অন্য কিছু মাছ পাও তাহলে নিয়ে আসবে, নাহলে ওরা কী করে বলতো, প্রায় সময় ওই কাতলা বা কাটাপোনা নিয়ে চলে আসে। একটু যে পাল্টে পাল্টে মাছ আনবে সেটা আর ওদের হয় না। আসলে ওরা তো হরেক রকমের মাছ খায় না, তাই যে মাছগুলো খায় সেগুলো নিয়েই চলে আসে। আমাদের আবার ভালো লাগে না একই রকম মাছ খেতে, তাই বলেছিল বলে আজকে মনে হয় বাজারে ভেটকি মাছ পেয়েছে তাই নিয়ে এসছে। যাই হোক, ভেটকি মাছকে আলু ডাঁটা আর ফুলকপি দিয়ে ঝোল হলো অনেক দিনের পরে। আমাদের বাড়িতে ভেটকি মাছ এলে ফুলকপি থাকলে বাড়িতে এই ঝোলটাই বেশি হয়, কারণ আমার শাশুড়িমা বলতেন যে ভেটকি মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে ঝোল খেতে ভালো লাগে, উনি করতেনও, তাই জন্য আমরাও করে থাকি। কিন্তু তোমাদের দাদাভাই আবার খেতে চায় না, because ও যেহেতু ফুলকপি খায় না তাই জন্য ওর এসব ঝোল টোল ভালো লাগে না। ও তো অর্ধেক সবজিই খায় না, কী আর বলবে বলো। আর যাই হোক, তারপরে আমি এঁচোড়টাও করে নিলাম। এই যে এঁচোড়টা করেছে, এই এঁচোড়টাও তোমাদের দাদাভাই খাবে না। আজকে যে যে তরকারিগুলো হয়েছে কোনোগুলোই তোমাদের দাদাভাই খাওয়ার মতো নয়, খাওয়ার মতো নয় বলতে ও খায় না আর কি। ও হয়তো দুপুরে বাইরে খাওয়া দাওয়া করে নেবে, কারণ বাড়িতে আসতে আসতে বিকেল কিংবা সন্ধে হয়ে যেতে পারে। শরীরটা ভালো লাগছিলো না, তাই দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিয়েছিলাম। এখন রাত ওই আটটা দশ পনেরো মতো হবে। আমরা এসছি একটা মলে, বাড়ির কাছাকাছি রিলায়েন্স মার্ট বলে একটা মল রয়েছে, সেই মলে এলাম। অনেকেই এসেছি, মানে তোমাদের দাদা ভাইয়ের বন্ধু, বন্ধুর বউ, বাচ্চা সবাই মিলে এসেছি। অনেক দিনের পরে আজকে সবার সাথে দেখা হয়েছে, প্রচণ্ড ভালো লাগছে। আমরা সবাই কাছাকাছি থাকলেও দেখা করার সুযোগ তেমন একটা হয় না, সবাই সবার মতো করে ভীষণ ব্যস্ত থাকে। মাসে বা কুড়ি দিন পঁচিশ দিনে একবার করে আমরা দেখা করি যে কোনো একটা জায়গায়। আগে থেকেই কথা ছিল আজকে আমরা দেখা আরও করবো। তো তোমাদের দাদাভাই এলো বিকেল ওই পৌনে পাঁচটার দিকে, এসে কিছুক্ষণ রেস্ট নিল, তারপরে আমরা বেরিয়েছিলাম দেখা করতে। তো আমাদের দেখা করার জায়গা এটা ছিল না, জায়গা ছিল আমাদের আর একটা জায়গা যেখানে আমরা প্রত্যেকবারে মিট করি, হাউজিং ঝিল বলে একটা জায়গা আছে, ওখানে ওখানে গেছিলাম সবাই মিলে। এত মশা এত মশা না পারছি আমরা বসতে না পারছি আমরা, দাঁড়াতে মানে অস্বস্তিকর বিরক্তকর লাগছে। তার মধ্যে বাচ্চাদেরকে মশা কামড়াচ্ছে, খুবই রাগ ধরছে। তো আমরা বললাম কী করি কী করি, তো তোমাদের দাদাভাইয়ের একজন বন্ধু বললো চল রিলায়েন্স মার্টে চল, ওখানে নতুন একটা মল হয়েছে, ওখান থেকে ঘুরে আসবো চল। আর এটা হলো গ্রিনফিল্ড সিটিতে, মানে আলাদা একটা সোসাইটি বলতে পারো, ওখানে এই মলটা আমাদের জানাই ছিল না, অথচ আমাদের বাড়ির পাশে। যাই হোক এসে ভালো লাগলো, জেনেও গেলাম যে এখানে অনেক কিছু পাওয়া যায় আর অনেক বড় মল। নেক্সট টাইম কিছু দরকার হলে এখানে চলে আসবো। আর এক দিক থেকে ভালো হয়েছে, ওখানে মশার কামড় খাওয়ার থেকে এখানে এসির হাওয়া খেয়ে ঘোরাটা কিন্তু অনেক ভালো বুদ্ধিমানের কাজ হয়েছে। তার মধ্যে কেনাকাটারও ছিল, সেটাও কিনে নিলাম। ওপরে জামা কাপড় রয়েছে, তো ওখান থেকে ননদের জন্য একটা কুর্তি নিয়েছি। সেদিন যে পয়লা বৈশাখে মার্কেটিং করতে গেছিলাম, সবার জন্য কেনাকাটা হলেও ননদের জন্য কিছু কিনেছিলাম না, কারণ ওখানে আমার কোনো কিছু পছন্দ হয়েছিল না। আজকে এখানে এই কুর্তিটা পছন্দ হলো, তাই নিয়ে নিলাম। এখন একটা দোকানে চা আর পকোড়া খেয়ে নিয়েছি। আর তোমরা দেখতে পাচ্ছ তো কত মশা, বাচ্চাদেরকে রুমালে হাওয়া দেওয়া হচ্ছে মশার জন্য। তো খেয়ে দিয়ে বাড়ি চলে এসেছিলাম।